জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ইউক্রেনে রাতভর রাশিয়ার হামলায় ১৯ জন নিহত, আহত ৬৬। এবারে জানিয়ে দিব ভারতের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধের জন্য সতর্কতায় পাকিস্তান। আরও জানাবো লেবাননের একাধিক জায়গায় দখলদার ইসরায়েলের বিমান হামলা। এদিকে মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় ইউক্রেনের ব্যাপক হামলা। সবশেষে জানিয়ে দিব অন্ধ্রপ্রদেশে ২৪ ঘন্টার মধ্যে ১৩ মাওবাদীকে গুলি করে মারল পুলিশ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনে রাতভর রাশিয়ার হামলায় ১৯ জন নিহত, আহত ৬৬। পশ্চিম ইউক্রেনের টেরনোপিল শহরের একটি অ্যাপার্টমেন্ট ভবনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ১৯ জন নিহত হয়েছেন। বুধবার ইউক্রেনীয় কর্মকর্তারা জানিয়েছেন, গত রাতভর চালানো এই হামলায় আরও অন্তত ৬৬ জন আহত হয়েছেন। রয়টার জানিয়েছে, জ্বালানি ও পরিবহন অবকাঠামোকে লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। এর ফলে হিমশীতল তাপমাত্রায় বেশ কয়েকটি অঞ্চলে জরুরি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়। এই হামলায় টেরনোপিলের আবাসিক ভবনের উপরের তলাগুলো ধসে পড়ে। কর্মকর্তারা জানিয়েছেন, গত রাতের এই হামলায় রাশিয়া ৪৭০টিরও বেশি ড্রোন এবং ৪৮টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এ অবস্থায় পশ্চিম ইউক্রেনের সীমান্তবর্তী ন্যাটো সদস্য রাষ্ট্র পোল্যান্ডের দক্ষিণ পূর্বে রেজেশো এবং লুবলিন বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। আকাশসীমা সুরক্ষিত রাখার জন্য সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে পুলিশ এবং ন্যাটো বিমান মোতায়েন করা হয়েছে। রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনা পুনরুজ্জীবিত করার প্রচেষ্টায় তুরস্কে আলোচনা করার কথা ছিল ইউক্রেনীয় নেতা ভলোদিমির জেলেনস্কির। তিনি বলেছেন, টেরনোপিলে বহুতল আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আরও অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়তে পারেন। তিনি মিত্রদের ইউক্রেনে প্রায় ৪ বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে রাশিয়ার উপর চাপ বৃদ্ধির আহ্বান জানান। এক্স পোস্টে জেলেনস্কি বলেন, সাধারণ জীবনের বিরুদ্ধে প্রতিটি নির্লজ্জ আক্রমণই দেখায় যে রাশিয়ার উপর চাপ অপর্যাপ্ত। কার্যকর নিষেধাজ্ঞা এবং ইউক্রেনের প্রতি সহায়তা এই পরিস্থিতি পরিবর্তন করতে পারে। ভারতের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধের জন্য সতর্কতায় পাকিস্তান। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হতে পারে, যা পাকিস্তান উড়িয়ে দিচ্ছে না। এমন পরিস্থিতির জন্য পাকিস্তান পূর্ণ সতর্ক আছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। গতকাল মঙ্গলবার সংবাদ মাধ্যম সামা টিভিকে পাক মন্ত্রী বলেছেন, আমরা ভারতকে কোনোভাবেই উপেক্ষা করছি না, কোনো পরিস্থিতিতেই তাদের বিশ্বাস করছি না। আমার বিশ্লেষণ অনুযায়ী আমি ভারতের পক্ষ থেকে পূর্ণমাত্রার কোনো যুদ্ধ বা নাশকতার সংখ্যা উড়িয়ে দিতে পারি না। এর মধ্যে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ থাকতে পারে। আমাদের সব সময় প্রস্তুত থাকতে হবে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী সম্প্রতি ভারত পাকিস্তান দ্বন্দ্ব নিয়ে কথা বলেন। তিনি জানান, গত জুনে ভারত যে অপারেশন সিঁদুর শুরু করেছিল এটি ছিল ৮৮ মিনিটের ট্রেলার। তিনি বলেন, প্রতিবেশীদের সঙ্গে কেমন আচরণ করতে হবে সেই শিক্ষা দিতে ভারত সম্পূর্ণ প্রস্তুত ছিল। তারা ৮৮ মিনিটের ট্রেলার মন্তব্যের পর পাক প্রতিরক্ষামন্ত্রী যুদ্ধ প্রস্তুতির কথা বললেন। এর আগে আরও কঠোর ভাষায় ভারতকে হুমকি দিয়েছিলেন খাজা আসিফ। তিনি বলেছিলেন, আমরা প্রস্তুত, আমরা পূর্ব সীমান্ত এবং পশ্চিম সীমান্ত দুই জায়গায় শত্রুর মোকাবেলার জন্য প্রস্তুত। আল্লাহ আমাদের প্রথম রাউন্ডে সহায়তা করেছেন, তিনি আমাদের দ্বিতীয় রাউন্ডেও সহায়তা করবেন। যদি তারা চূড়ান্ত রাউন্ড চায় তাহলে আমাদের যুদ্ধ ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। লেবাননের একাধিক জায়গায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলা। লেবাননের বিভিন্ন জায়গায় নতুন করে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। বুধবার দক্ষিণাঞ্চলের দেইর কিফা এবং চেহরো গ্রামে বিমান থেকে বোমাবর্ষণ করা হয় বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। এই হামলার আধা ঘন্টা আগে সতর্কতা দিয়েছিল ইসরায়েল। তারা বলেছিল, এসব জায়গায় সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হবে। তবে আদৌ হিজবুল্লাহর অবকাঠামোর উপর হামলা চালানো হয়েছে কিনা তা নিয়ে সন্দেহ আছে। লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের উপর ইসরায়েলি বাহিনীর গুলি। এর আগেও গত রোববার লেবাননের দক্ষিণাঞ্চলে জাতিসংঘে নিয়োজিত শান্তিরক্ষী বাহিনীর সদস্যদেরকে লক্ষ্য করে গুলি চালায় ইসরায়েলি সেনাবাহিনী। দখলদার ইসরায়েলি সেনাবাহিনীর এই কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে মন্তব্য করেছিল জাতিসংঘের শান্তিরক্ষা মিশন। গত বছরের শেষের দিকে দখলদার ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর যুদ্ধবিরতি হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তারা লেবাননের হামলা অব্যাহত রেখেছে। দখলদাররা দাবি করে হিজবুল্লাহ চুক্তি লঙ্ঘন করে নিজেদের সংগঠিত করার কাজ করছে। যদিও শুরু থেকেই হিজবুল্লাহ এ অভিযোগ অস্বীকার করে আসছে। মার্কিন ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়া ইউক্রেনের ব্যাপক হামলা। যুক্তরাষ্ট্র নির্মিত ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় কয়েক দফা হামলা চালিয়েছে ইউক্রেন। বুধবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনীয় বাহিনী দক্ষিণ রাশিয়ার ভোরোনেজ শহরকে লক্ষ্য করে বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার চেষ্টায় ৪টি ATACMS ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। মঙ্গলবার ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত ATACMS ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করছে। একে উল্লেখযোগ্য উন্নয়ন বলে অভিহিত করা হয়েছে। কিয়েভ ২০২৩ সালে এই ক্ষেপণাস্ত্রগুলো হাতে পেয়েছে, কিন্তু প্রাথমিকভাবে কেবল তাদের নিজস্ব অঞ্চলে এগুলো ব্যবহারের ক্ষেত্রে সীমাবদ্ধতা ছিল। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে এক পোস্টে জানিয়েছে, রাশিয়ার S-400 বিমান প্রতিরক্ষা ক্রু এবং প্যানশির ক্ষেপণাস্ত্র ও অস্ত্র ব্যবস্থা সব ATACMS ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছে। এদিকে ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পরে ভোরোনেজের একটি বাড়ি এবং একটি এতিমখানার ছাদ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। এক বিবৃতিতে বলা হয়েছে যে বেসামরিক নাগরিকদের মধ্যে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। মন্ত্রণালয় এই ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের ছবি প্রকাশ করছে এবং জানিয়েছে যে গোয়েন্দা বিমান খার্কিভ অঞ্চলে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের স্থান চিহ্নিত করছে।
অন্ধ্রপ্রদেশে 24 ঘন্টার মধ্যে 13 মাওবাদীকে গুলি করে মারল পুলিশ। ভারতের অন্ধ্রপ্রদেশে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বুধবার বন্দুকযুদ্ধে 7 জন মাওবাদীর মৃত্যু হয়েছে বলে বুধবার পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এই ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের আল্লুরি সীতারাম রাজু জেলায়। গত 24 ঘন্টার মধ্যে এটি দ্বিতীয় এনকাউন্টার বলে জানা গেছে। অন্ধ্রপ্রদেশের অতিরিক্ত director general of police Mahesh Chandra Ladda বার্তা সংস্থা পিটিআইকে বলছেন, এই সংঘর্ষে 7 জন মাওবাদী মৃত্যু হয়েছে। এদের মধ্যে 4 জন পুরুষ ও 3 জন নারী রয়েছে। নিহতদের মধ্যে টেক শঙ্কর নামে পরিচিত মেট্টুরি যোগা রাও ছিলেন। মেট্টুরি যোগা রাও ওরূপে টেক শঙ্কর সিপিআই অন্ধ্র ওড়িশা সীমান্ত অঞ্চলের দায়িত্বে ছিলেন। তিনি কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন এবং কারিগরি কর্মকাণ্ড পরিচালনা করতেন। পুলিশ জানিয়েছে, এর আগে মঙ্গলবার ভোর 6টা থেকে 7টার মধ্যে আল্লুরি সীতারাম রাজু জেলার মারেদুমিলির কাছে নিরাপত্তা বাহিনী এবং মাওবাদীদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। ওই ঘটনায় শীর্ষ মাওবাদী নেতা মাধভি হিদমাস সহ 6 জনের মৃত্যুর খবরও নিশ্চিত করেছিলেন মহেশচন্দ্র লাড্ডা। ওদিকে ছত্তিশগড়ের উপমুখ্যমন্ত্রী বিজয় শর্মা মাওবাদীদের অস্ত্র ছেড়ে পুনর্বাসনের রাস্তা বেছে নেওয়ার আহ্বান জানিয়েছেন।